আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি সুমন অনলাইন স্বপ্ন থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ, অভিনন্দন, শুভেচ্ছা। সো বন্ধুরা, আজ আমি আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের ভালোবাসা ভালো লাগার কারণে আজ আমি এতটুকু আসতে পেরেছি। সো আপনাদেরকে আমার অন্তর অন্তরস থেকে অসংখ্য ধন্যবাদ। যা এই ধন্যবাদ দিয়ে আপনাদেরকে আমি ছোট করতে চাই না, তারপরও আপনাদের আন্তরিকতার জন্য আমি এই শুভেচ্ছাটা জানালাম। সো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা যারা যারা দেখছেন আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে এই পর্যন্ত নিয়ে আসছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা। সো বন্ধুরা, আমার ভিডিওটা যারা নতুনভাবে যারা দেখবেন আরও, তারা অবশ্যই আমার এই ইসলামিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি খুব দ্রুত ভিডিওটিকে সরিয়ে দিবেন, যাতে করে অন্যরাও আমার এই ইসলামিক চ্যানেলে জড়িত থাকতে পারে। ধন্যবাদ।